নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন যেটি দেখছেন এটি মূল মন্দিরের প্রবেশদ্বার। অপূর্ব সুন্দর এই প্রবেশদ্বার, ওপরে আছে বজরংবলী। এবার আস্তে আস্তে মূল মন্দিরের দিকে প্রবেশ করছি এবং ভিতরে গিয়ে আপনাদের পুরো মন্দিরটি ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে আসবেন সেটাও জানাবো এই ভিডিওতে। দেখতে থাকুন। মূল মন্দিরে প্রবেশ করার আগে ঠিক আমি দেখাচ্ছি, এই জায়গায় জুতো রেখে আপনারা মন্দিরে প্রবেশ করবেন। এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি শ্রী শ্রী রাম মদনমোহন ভগবান মন্দির। অপূর্ব সুন্দর পরিবেশ এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই মন্দিরটি অবস্থিত এবং এই মন্দিরটি একদম ভাগীরথী নদীর ধারেই অবস্থিত। যেটুকু শোনা যায়, এই মন্দির 1172 সালে শ্রী শ্রী ভগবান দাস মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেন।
এই মন্দিরে অনেক ঠাকুরের বিগ্রহ আছে, আমি একটি একটি করে দেখাচ্ছি। প্রথমেই স্বয়ং মহাদেব এবং তারপরেই আছেন রাধাকৃষ্ণ। শোনা যায় এই রাধাকৃষ্ণ বহু প্রাচীন। এই পাশেই ভাগীরথী নদী থেকে এই রাধাকৃষ্ণকে পাওয়া যায় এবং এখানেই প্রতিষ্ঠা করেন স্বয়ং ভগবান দাস মহারাজ। এখন যে শিব মন্দিরটি দেখছেন এই মূল মন্দিরের পাশেই আছে। এই মন্দিরটি বহু প্রাচীন এবং এই মন্দিরের টেরাকোটার কাজ অসাধারণ। এই মন্দির 1647 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ভগবান দাস মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেন। দেখতে থাকুন। এই মন্দিরটি একদম ভাগীরথী নদীর পাশেই অবস্থিত। সামনেই দেখছেন ভাগীরথী নদী, ঠিক তার পাশেই আছে। একদম নির্জন শান্ত পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। আপনারা একদিনের জন্যে এই শান্ত পরিবেশে এসে একবার ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। এবং এই মন্দিরের সামনে দেখছেন এটা একটি বেলগাছ, খুব বড় একটি বেলগাছ। এখন দর্শন করছেন মা শেরওয়াল। এখন দর্শন করছেন বজরং বলি এবং প্রত্যেকটি ঠিক মন্দিরের পাশাপাশি আছে। আমি একটি একটি করে আপনাদের দেখাচ্ছি। এখন দর্শন করছেন লক্ষ্মীনারায়ণ বিগ্রহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে অবস্থিত। এখন দর্শন করছেন শ্রী শ্রী গুরু ভগবান দাস মহারাজ। ইনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
এখন দর্শন করছেন যোগী শ্রী স্বামী সীতারাম দাস মহারাজ। এখন দর্শন করছেন রাম মন্দির এবং ঠিক তার পাশেই আছেন বজরংবলী। এবারে বলি, এই সুন্দর দর্শনীয় স্থানে আপনারা আসবেন কিভাবে? আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামুন। বাঁশবেড়িয়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই টোটো পেয়ে যাবেন। এই টোটোওয়ালাকে বলবেন যে ডানলপ খেয়াঘাট যাব। ডানলপ খেয়াঘাটের ঠিক পাশেই আছে এই মন্দিরটি। ভাড়া নেবে আনুমানিক 20 টাকা। আজ এ পর্যন্তই। এবার পরবর্তীকালে আরো সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনার সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে উনি জানাচ্ছেন, আপনারা দেখুন। আচ্ছা, এটা কি মন্দির?
এটা রাম মদন মোহন ভগবান মন্দির।
আচ্ছা, এটা কখন থেকে কখন খোলা থাকে?
এখানে সকালে 6টা থেকে 10:30 বন্ধ হয়ে যায়।
আর বিকেলের দিকে?
বিকেলে 4টে থেকে রাত্রি 8টা।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে?
না, ভোগ প্রসাদ হয় না, হ্যাঁ, অল্প হয়। হ্যাঁ, আর রামনবমীতে কোনো ভোগ প্রসাদ হয়, মহাপ্রসাদ হয় রামনবমী দিনে। এখানে অনেক লোক, হাজার হাজার লোক আসেন রামনবমী দিনে। খিচুড়ি ফুচুড়ি সব যা আছে ভোগ প্রসাদ হয়ে 56 ভোগ হয়।
এই মন্দিরটা তাও কতদিন হলো হয়েছে?
এই মন্দির তো আগে অনেক আখড়া বাড়ি ছিল, এটা আখড়া যা বলতো। এখানে সাধু সন্ত সব আসতো, হ্যাঁ, এখানে সব ভান্ডারা ফান্ডারা হতো, হ্যাঁ, অনেক দিন। তবে আস্তে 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 এই মন্দিরটা করা হলো। হুম।
সামনে যে শিব মন্দিরটা দেখলাম, ওটা কত সালে তৈরি?
হ্যাঁ, ওটা অনেক দিন কালেই আছে, ও 1647-এ করা হলো। হ্যাঁ, ওইখানে লেখাও আছে উপরে। হ্যাঁ, তখন ওই জদাই মদাই সময় এইটা হয়েছিল বোঝা যাচ্ছে।
জগাই মাধাইয়ের সময়।
হ্যাঁ, আমি শুনেছি এই কথাটা অনেক দিন থেকে শুনে আসছি কি জদাই মদাই এখানে এসেছিলেন এই ভগবান দাসের সময়। হ্যাঁ, ভগবান দাস এর শিষ্য হয়েছিলেন। ভগবান দাস পা ধরে ধরে এ করেছে। এখানে অনেক কাল থেকে করা হয়েছিল, এই শুনেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।